বাংলাদেশের জুট মিলগুলি এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল, বন্ধ করে দিতে হয়েছিল। এই জুট মিলগুলিকে সরকারের সিদ্ধান্ত মোতাবেক জুট মিলগুলিকে লিজ পদ্ধতিতে দেওয়া হয়েছে। এই যে জুট মিলটিতে দাঁড়িয়ে আছি বাংলাদেশ জুট মিলে, এই জুট মিলটিও বন্ধ হয়ে গিয়েছিল। সেই জুট মিলটি কিন্তু পুনরায় চালু হয়েছে। আবার এখানে প্রাণ চাঞ্চলতা ফিরে এসেছে। শ্রমিক যারা ছিলেন তারা অনেকেই ফিরে এসেছেন আবার কাজে। এখন প্রশ্ন হলো যে বিজেএমসি পরিচালনার সময় যে বেতনটি দেওয়া হতো, সে বেতনটি এখন দেওয়ার মতো, এখন লিজ দেওয়ার পরে সেই বেতনটি দেওয়ার মতো পরিস্থিতি আছে কি না সেটি আসলে আলোচনা সাপেক্ষে। কাজে আমরা আরও যে সমস্ত মিল বন্ধ মিল রয়েছে সে বন্ধ মিলগুলিকেও আমরা অবিলম্বে আবার চালু করার বা বিকল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি, যেখানে মানুষ কাজের সুযোগ পাবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার, একদিকে শিল্পবান্ধব, আরেকদিকে শ্রমিক বান্ধব, পাশাপাশি হলো যে এই।